আমরা সবাই জানি তড়িৎ প্রবাহ মানে হচ্ছে ইলেকট্রনের প্রবাহ। তাহলে আমাদের যদি একটা কন্ডাক্টর বা পরিবাহী তারের মধ্যে দিয়ে ইলেকট্রন প্রবাহিত হয়, তাহলে তড়িৎ প্রবাহিত হবে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আমরা সবাই জানি যদি আমরা এই জায়গায় হিট বা তাপ দেই, তাহলে এনার্জি দেওয়া হবে, তাই না? যত তাপ দিব তত এখানকার যে ইলেকট্রনগুলো আছে সর্বশেষ শক্তি স্তরে, সেগুলো আস্তে আস্তে খুলতে থাকবে, অর্থাৎ ফ্রি ইলেকট্রনের সংখ্যা বা মুক্ত ইলেকট্রনের সংখ্যা বাড়তে থাকবে। আমার আপনাদের কাছে প্রশ্ন, এবং সবাই কমেন্টে আমাকে একটু জানাবেন যে এই যে মুক্ত ইলেকট্রনের সংখ্যা বাড়লো, তাহলে কি ইলেকট্রিসিটির প্রবাহ বেড়ে যাওয়ার কথা না? সো সাপোজ আমি কোনো ব্যাটারি সংযোগ দিলাম না, আমি জাস্ট হিট বাড়াইলাম বা তাপ বাড়াইলাম, তাহলে ইলেকট্রনের প্রবাহ তো বেড়ে যাচ্ছে, তাহলে তো তড়িৎ প্রবাহিত হওয়ার কথা। বাট তারপরও কেন একটা ব্যাটারি না দিলে বা পার্টিকুলারলি ভোল্টেজ ডিফারেন্স না দিলে কেন আসলে তড়িৎ প্রবাহিত হয় না? আমাদের এসএসসি পঁচিশ ব্যাচের রিভিশন এবং কলেজ অ্যাডমিশন ক্লাসে আমরা কিন্তু ফিজিক্সের একদম বেসিক যেমন এই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি, ঠিক একই সাথে প্রত্যেকটা বোর্ডের হচ্ছে যে সিকিউ সলভিং প্লাস কলেজ।